আচ্ছা, বদা যে কিছু হইলেই কয় যে আমার নাতি বড় হয়ে গেছে, আমার নাতি, নাতি না নাতি কয় না কি কয় জানি, লাতি, আচ্ছা যাই হোক লাথি, ও লাথি খায় তো সারাদিনের জন্য লাথি লাতি উচ্চারণ হয়, যাই হোক। তা ও নাতি বলে বড় হয়ে গেছে, তা বড় হয়ে গেছে এখন কেমন বড় হইছে? বড় হইছে বলতে কি বুঝাইতাছে যে না মানে নাতির কি হেডি হেডি ওর মতো, মানে নাতির যে কলা ওটা কি ওর সাইজের হইছে? ওর সাইজের যদি ওর নাতির কলাটা হয় তাইলে বুঝবো যে না ওর নাতি বড় হয়েছে। এখন বাপ্পির উচিত হবে কি জানেন, যে ওর কলাটা আর ওর নাতির কলাটা বাই কইরা মানুষের দেখানো যে দেখো তো আমার নাতি বড় হয়েছে কি না। কোন আক্কেলে খালি কয় বড় হয়েছে বড় হয়েছে, আর নাইলে পরীক্ষিতভাবে ওর নাতির যে কলাটা ওর বউয়ের ভিতরে হামলায় দেওয়া দরকার, বা ওর যে বুইন আছে না, যে ওর বুইন দাঁতের বাগান, ওই দাঁতের বাগানের ওই ইয়ার মধ্যে ফুটার মধ্যে হান্দায় দেওয়ার দরকার যে ঢুকে কিনা সেইটা দেখানোর। না বড় হইছে, বড় বলতে কি বুঝায়, নাতি আমার বড় হইছে বড় হইছে বড় হইছে, কি হাতির বাচ্চা হইছে এরকম বুঝাইতেছে? এটা বুঝাইলে হেটাও তো কইব না, গিয়ে ওই খালি কয় যে নাতি বড় হইছে। না আমি মনে করছি কি আমার আবার দুষ্টু দুষ্টু মন তো, এর জন্য ওই হাবিজাবি জিনিসপত্র আমার মনের মধ্যে আসে যে নাতি বড় হয়েছে, সব কথাতে নাতি বড় হয়েছে, সব কথাতে নাতি বড় হয়েছে, নাতি বড় হয়ে যাইতাছে। তা নাতি যে বড় হইছে এখন কিভাবে বড় হইছে ওইটাও তো মানুষের বিশ্লেষণ করে কইতে হবে, মানে কি জানি বিশ্লেষণ না জানি কি, আচ্ছা যাই হোক ওই ইন্সপায়ারের মতো ওটা। আচ্ছা এখন বাপ্পি যে আপনাদেরকে কিছুদিন আগে বলছিল মেয়ে আমার ওই যে ইয়া পরে হাঁটবে, মেক্সি পরে হাঁটবে আমার সামনে, দেখে কত পিলি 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 আমার ভিতরে জাগবে। আসলে ঘটনা সত্য, কে কইছিলাম না যে বদায় কোনো একটা কিছু করে সেটা ওর ভিতরে ওইটার ইয়া নিয়ে তারপরেই করে, যে মানে কোনো না কোনো একটা কারণ থাকে। তা কারণটা আমি আপনাদের সাথে আজকে কইতাছি কি কারণ, ফুটেজ আছে কিন্তু ফুটেজও দেখামু। আসসালামু আলাইকুম, কেডা কমে আসো, এমে আও এমে আসি, একখান লাইক মারি দিয়ে যাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। চলো আমরা ভিডিও শুরু করে লই। আচ্ছা প্রথমে আমি মাল্টি নোংরারে দিয়েই শুরু করি, তারপরে গিয়ে বাদ বাকিগুলারে ধরা যাবে নি। মাল্টি নোংরা গতকালকে না জানি আগের দিনের ভিডিওতে কইল যে যারা তার বয়স নিয়ে কথা বলে তারা কি কচি? তার বাপ মার কাছে যদি, তার মার কাছে যদি জিজ্ঞেস করা হয় তাহলে তার বয়স 27 বছর হবে। হ্যাঁ, আর সে একটু বড় দেখা তার জন্য গিয়া তার বয়স, সে নিজের বয়স নিজে 29 দিছে।
তো যারা এই সমস্ত ধরনের কথা কয় তারা কি তাদের জন্ম দেখছে? হ্যাঁ, তো প্রথমেই আমি ওর কথার উত্তরগুলো আমি গতকালকে একটা ভিডিও বানাইছিলাম, অর্ধেক পর্যন্ত বানাই, এরপরে আর আমার মনে চায় নাই বানাইতে, যেহেতু ফ্রাইডে এর জন্য সব কিছু বিবেচনা করে আর মানে কথা কইতে ইচ্ছা করে নাই। যাই হোক, তো এখন ঘটনা হইতাছে কি যে ও যে কইতাছে যে যারা ওর ইয়া নিয়ে কথা বলে, বয়স নিয়ে কথা বলে, তারা কি কচি? তারা কচি না হইলেও তোমার মতো সুগার মাম্মি না। তারা যদি কচি নাও হয় তাও কিন্তু শারমিনের মতো কিন্তু সুগার আম্মু না, সুগার মাম্মি না যে হাঁটুর বয়সী এক ব্যাটার কাছে বিয়ে বসবে বা ছেলের বয়সী এক ইয়ার কাছে ব্যাটার কাছে বিয়ে বসবে। শারমিন যদি সঠিক টাইমে ওর প্রথম সংসারে যদি সঠিক টাইমে বাচ্চা কাচ্চা হইতো, হ্যাঁ বাচ্চা কাচ্চা যদি হইতো, তাহলে গিয়ে আজকে ওই ছেলে অন্তত পক্ষে যে রাজমিস্ত্রির যে ভাইগনাটা আছে না, ওই সমান হইতো। যদি কোনো ছেলে টেলে হইতো বা মেয়ে হইলে তো মেয়ে মানুষ তো তত্তরা লম্বা হয়ে যায়, বড় হয়ে যায় কলা গাছের মতো। তো সেখানে গিয়ে মেয়ে মানুষও ওই আর বড় হয়ে যেত গা, যদি শারমিন তার বিয়ের প্রথম প্রথমে বাচ্চা নিত। আর বাপ্পির সাথে পেট বাজানোর পরে যে বাচ্চাটা নষ্ট করছে, ওই বাচ্চাটা যদি নষ্ট না করতো না, আজকে ওই বাচ্চার ঘরের থেকে আরেকটা বাচ্চা হইতো, বুঝতে পারছেন? বিয়েও হইতো, সন্তানাদিও হইতো, হ্যাঁ, যদি পেট না নষ্ট করতো। ওই যে পেট যে ফালাইছিল যেটা আর কি, এটার জন্য যে তিশার সাথে যে পিটাপিটিও হয়েছিল, তিশা যে অগরে মারছিল পর্যন্ত। তো সুতরাং যারা বয়স নিয়ে কথা বলে তারা যায় না শুই না বুঝাই কথা বলে। আর যারা বয়স নিয়ে কথা বলে তারা যে সবাই তোমার মতো বুড়ি ধাড়ি তেমনটাও না, তোমার হাঁটুর বয়সীও আছে, বুঝছো? আর এখন হাঁটুর বয়সী হয়েছে দেখা যে মানে তোমার মাথায় একলাই বুদ্ধি আছে আর হাঁটুর বয়সীদের মাথায় বুদ্ধি নাই, হাঁটুর বয়সীরা অঙ্ক বুঝে না তেমনটাও না। দেখেন বড় বন্যা বলতে কি বুঝি আমরা? 1988-র বন্যা, যে বন্যা আমি নিজে দেখি নাই, ওই বন্যার সময় গিয়ে আমার নিজের বড় বোনের জন্ম হয়েছে, বিভীষিকাময় বলে সেই সময়। তো সেই 88-র বন্যার সময় ওইটাই বড় ছিল। এরপরে নাকি আরেকটা ছোট বন্যা হয়েছে, কিন্তু গিয়ে ওইটা হয়েছে মনে হয় 91 কি 92 সেরকম। তো বড় বন্যা বলতে সেই সময়কার মানুষে ওই 88-র বন্যাটারেই বুঝায়। এখন শারমিনের মানে ইয়ার মা, মিমের মা যখন বলছে যে বড় বন্যার সময় হয়েছে, বড় বন্যা তখন কখন? 88 বন্যার সময় হয়েছে। ও হ্যাঁ, তো তাইলে তখন যদি ওর জন্ম হয়ে থাকে তাহলে আজকে ওর বয়স 29 হয় কিভাবে? আর আরেকটা বিষয় দেখেন, ওর বয়স যদি 29 হয় বা ওর বাপ মার বয়স, ওর বাপ মা যদি ওর বয়সটা হিসাব করে বলে যে 27 বছর, তাহলে তানজিলার বয়স কত, মিমের বয়স কত, সাবিনার বয়স কত? আমাকে একটু আপনারা এই অঙ্কটা একটু বুঝাই দিয়েন। আমার মাথায় আবার গ্যামজ্যাম আছে তো, অ্যাডাক্স হয়ে যায় মাঝে মধ্যে, বুঝছেন, হ্যাং হয়ে যায়। আমি আসলে এত কিছু বুঝি না, আপনারা আমাকে একটু বুঝাই দিয়েন। তিশার আনুমানিক বয়স যদিও আমরা হিসাব করি, তাহলে ধরেন যে 50-এর কাছাকাছি আছে, তাহলে তিশার ছোট হয়েছে গিয়া ও, তো ওর বয়স 29 হয় কোন দিক দিয়া? ওর নিম্নে নাইলে 37, 36, 37 বছর ওর বয়স। সে সেইখানে গিয়ে কইতাছে যে আমার বয়স 29। আহা, মানুষ অঙ্ক বুঝে না। ওই যে ওই কি যে কিসের মতো জানি, সেই দিনকার গিয়া ওর পুরাতন ভিডিওর মধ্যেও বলছে ক্লাস 8 পর্যন্ত পড়ছি, সেইখানে আবার সেদিনকার ভিডিওতে বলতেছে ও ক্লাস 10 পর্যন্ত বলছে, তাও টিচার ছাড়া। ভাই হাস্যকর না এই সমস্ত কথাবার্তা, যে মানুষ 9-10 স্যার ম্যাডাম মানে প্রাইভেট বা কোচিংয়ে যাইতে যাইতে পোলাপানের পুটকি দিয়ে সুতা বাইরে যায়, আর সেইখানে গিয়া তারা কোনো পড়ে নাই, না পড়ে তারা 10 পর্যন্ত পড়ছে, তাও আবার গিয়া মাস্টার ছাড়া, ওই স্কুলের যে মাস্টার যা পড়াইছে তাই। লাইক সিরিয়াসলি এই সমস্ত কথাবার্তা যখন বলে তখন হাসা ছাড়া কোনো উপায় নাই যে আল্লাহ আসলেও ওই যে বলে না, অশিক্ষিত অশিক্ষিতই, মূর্খ মূর্খই, শিক্ষিত শিক্ষিতই, একটা কথা আছে না, ঠিক সেই রকম যে ওরা যে অশিক্ষিত, ওদের বুদ্ধি যে ওই হাঁটুর নিচ পর্যন্তই, ওই হাঁটুর নিচ পর্যন্তই। ওরা নিজেরা মনে করে কি, এমা আমরা যে ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করি দেখা বা সোশ্যাল মিডিয়ায় কাজ করি দেখা আমরা মনে হয় কত বুদ্ধিজীবী, কত কি, আবার চ্যালেঞ্জ করে, কত বড় সাহস, কয় কি যারা তারা কি কচি, আয় দেখা যা সার্টিফিকেট দেখা যা। সার্টিফিকেটে তো আর লেখা থাকে না যে ওই কি বলে বয়স তো আর এমন কমাই দেওয়া থাকে না, 1-2 বছর বয়সের থেকে 1-2 বছর আর কি কমাই দেওয়া থাকে অনেকের, আবার অনেকে দেয় নাই বা হয়ও নাই। আয় সার্টিফিকেট দেখা যা, সার্টিফিকেটের মধ্যে কি লেখা আছে উচ্চারণ করতে পারবি? সেটাই তো পারবি না। যারা কিনা ঠিক মতো গিয়া ওপিনিয়ন কইতে পারে না যে আমি আমার নিজের ওপিনিয়ন জানাইতে আইছি, কয় আমার ওপেনিং জানাইতে আইছি। ওরে বাবারে শিক্ষিত, আধা শিক্ষিত, ল্যাংড়া শিক্ষিত, সেই ল্যাংড়া শিক্ষিত আবার আইসে গিয়া মানুষের ইয়া করতে যে তারা কচি কি না, তারা কচি, বুঝছো না? তোমাকে মতো সুগার মাম্মি না, সুগার মাম্মি হইলে তাহলে সংসারের সব কিছুর দায়িত্ব নিত, বুঝছো না? বুড়ি কোথাকার জানি। তোর চাচিরে গিয়া জিজ্ঞেস করতো চাচি কেন ওই কথা কইছিল। হাস্যকর ব্যাপার হইতেছে গিয়ে ওরে মনে হয় একজন কমেন্টও করছে যে আপনার কি বার্থ সার্টিফিকেট নাই, মানে জন্ম সনদ নাই।
তো সেটাও দেখাইতে পারে না। যেই জিনিসটা নিয়ে এত কিছু হয়েছে, কিছুদিন আগেও কিন্তু ওর বয়স নিয়ে কিন্তু এত চুলাচুলি কানাকানি হয়েছে, সেখানে গিয়ে তোর আবার আসে বয়সের কথা উঠানো লাগে। বুড়ি কোথাকার জানি বুড়ি। ওই যে ঘটনা হইতেছে আমার, মানে আমার নিজস্ব ব্যক্তিগত, ব্যক্তিগত বলতে কি নিজস্ব পার্সোনাল কিছু জিনিস আমি যখন নিজে অভিজ্ঞতা দিয়ে মানে নিজের থেকে দেখছি, তখন একটা ছেলের বয়স হইতেছে গিয়া, ওই বাচ্চাটারে আমি বলছি ও ঘটনাটা, ওই বাচ্চাটারে দেখলে মনে হয় না যে ওর বয়স 3-4 বছর, হ্যাঁ আবদিয়ার বড়, আবদিয়ার থেকেও বড় দেখা যায়। তো সেইখানে সেই ছেলের বয়স দাবি করে যে 4 বছর না জানি কতখানি। এখন আমি একটু দরজার পিছন থেকে টুকি দিয়ে দেখছি যে কে, তো দেখি বাচ্চাটা আসলে বড় সড়ে, ধরেন যে আনুমানিক যদি আমি বলি যে 7.5 বা এরকম 7 এইরকম টাইপের যে বাচ্চাগুলো, বয়সের বাচ্চাগুলো, ওই বাচ্চা। এখন শুনতে শুনতে শুনে কি হে বাচ্চার বয়স হইতেছে গিয়া মানে 1 বছর কমাই দিছে, জন্ম সনদে 1 বছর কমাই দিছে। কমাই দেওয়ার পরেও যেই হিসাবগুলা কইরা দেওয়া হয়েছে তখনও গিয়ে ওই বাচ্চার বয়সের সাথে এই যে লোকে বাচ্চার বয়স বলতেছে সেটা একদমই মিলে না, আসলের সাথে নকলও মিলে না। তাহলে বুঝেন কি পরিমাণের মিথ্যা কথা, কি পরিমাণের টাউট। এখন যেই মারা আর কি বাচ্চাদের জন্ম সনদ বানায়, কেন যে করে এই কথা, এই জিনিসটা কাজ করে আমি জানি না, যে কেন যে বাচ্চার জীবনটা মিথ্যা দেওয়া শুরু করে তা আল্লাহ ভালো জানে। কেমন বাপ মা যে নিজের বাচ্চার জীবন যে তারা মিথ্যা দিয়ে আগে শুরু করে। কাগজপত্রে যদি মিথ্যা হয় তাহলে তো জীবনটাই মিথ্যা। এক্স্যাক্ট বয়সটা দিলে সমস্যা কি? আর এই বুড়িডি দামড়িডি কিভাবে গিয়ে নিজের সন্তান বা নিজেদের বয়স লুকায় আল্লাহ জানে। আমি তো সবসময় আমার নিজের রেখে আমি একখান বুড়ি, কারণ বয়স হয়ে যাইতেছে, আগের মতো ফাতরামিও করি না, আগে যেরকম দুধের সর চুরি করে খাইছি এখন সেটার প্রতি কোনো ঝোঁক নাই। সত্যি কথা যেটা, আগে দুধের সর আমার জন্য পাতিলে থাকে নাই, থাকতে পারে নাই, কারণ দেখা গেছে কি এক চোটে 4-5 কেজি দুধ জাল দিলে ওই দুধটা যখন মানে জাল হইতে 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 ঘন হয়ে যায়, তো সরটাও কিন্তু একটা মোটা একটা সর পড়ে যায়। তো ওইটা যে কত চুরি করে খাইছি আল্লাহ, সেই চুরির কথা মনে পড়লে এখনকার তো কিছুই করি না, কিছুই করি না। তা বয়স হয়ে যাইতেছে না, ওই তখন শৈশব একটা আর এখন বুইড়াকাল একটা, এটা তো মনেই চায় না। তো যাই হোক, হ্যার পরেও এই সমস্ত বুড়িডি যে যখন নিজের কষি বানাইতে চায়, আর যখন কষিডি যখন বুড়িগুলারে কয় তোরা বুড়ি, তাই সেটা শুনতে অসুবিধাটা কই আমি আসলে বুঝাতে কুল পাই না। যাই হোক, এখন আসি আরেক কথায়, আমাদের আপনাদের ওই যে পাঙ্গাসমুখী, সেবামুখী, ফুলিমুহি, তারপরে কামে কামকুন্নি, এগুলা গতকালকে গেছে।
গতকালকে যা গেছে পরে ওই সেদিনকার মনে হয় বাসি মুরগিরা ছিল হেইয়া দিছে। আর যে বত্তা বত্তা বাইটা বাইটা সাথী তো উন্না সারা পাও সেগা দিয়া বইয়া বত্তা বাড়তাছে। আরে ইতির কিন্তু ভালোই সুবিধা হয়েছে ঝগড়াটা লাইগা, নাইলে ইতির তো গিয়া এগুলার মাসল দিতে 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 দিতেই যাইতো। বত্তা বাড়তে বাড়তে ইতি তো একদিনকা কই এই হালাইছে যে 12টার থেকে বত্তা বাড়তে বইছি, দুপুর 2টা 3টা বাজে গেছে গা, বত্তা বাটা হয় না, যে 6 পদের বত্তা দিছে বাড়তে। তো এই বত্তা বাড়ছে গিয়া আপনাদের কামের বেটি সাথী, হ্যাঁ তো সাথী বেটে দিছে। এখন এই বত্তা বাত্তি আবার গিয়া খায় না, ইয়া খায় না, সালমাও খাইতে চায় নাই, তারপরে আবার ওই গালফুলিও খাইতে চায় নাই। তো তারপরে গিয়া তিশা কইতাছে যে খাইবেন না, ও আমার বোনে খুব কষ্ট কইরা বাড়ছে, খান খান। মানে বত্তা তো বানাইছেই হেলিগা যে এডিরে খাওয়াইবো, এডির তো মানে ভালো কিছু তো দিব না, এগুলারে খাওয়াইবো না রে ভাই, গু গোবর যা আছে হেই খাওয়াইবো। যেমন গালফুলি মিজান করে খাওয়াইছে প্রথম নাস্তা হিসেবে ডিম ভাজা আলু ভর্তার কি কি জানি হাগা গু ভর্তা মত্তা দিয়ে খাওয়াই দিছে। তো তারপরে গিয়ে এই ভর্তা মত্তা দিয়ে খাওয়াইলো। হেই সংখ্যা দেখি কি তানজিলা, আরে আল্লাহ, ঘরের মধ্যেও বাপে মানে পাতাইন্না বাপ, হেই পাতাইন্না বাপের সামনে ওরকম একটা হোগা উসাইন্না গেঞ্জি পইরা তারপরে গিয়া সামনে দিয়ে আড্ডা যাইতাছে। তা আমি মনে করলাম কি, আমার তখনকার মনের মধ্যে একটা জিনিসই ইয়া হইছে যে এই যে বাপ্পি যে কইছে যে মেয়ে সামনে দিয়ে হাঁটবে মেক্সি পইরা, হ্যাঁ মেক্সি পইরা হাঁটবে, সামনে দিয়া যাবে, সব কিছু মিলাইয়া যখন বাপ্পি যে আশা নেওয়ার কথা কইছে, আমারও তো ইচ্ছা করে নিতে, কিন্তু এইখানে গিয়ে আমি ডাক্তার দেখার জন্য নিতে পারি না, আমারও তো চাই মেয়েটা আমার মেক্সি পরে পরে আমার সামনে দিয়ে হাঁটবে ট্যাং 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 করে, আর বাপ্পি আড্ডা কলা যাতে বাপ্পির আড্ডা কলা খাড়াই থাকবে, মেয়ে সামনে দিয়ে যাবে পাতার নামে ঢুকাইয়া সোফার সরি হাত ধরে টাইনা নিয়ে সোফার উপরে চিত্র করে হালে হান্ডায় দিবে শেষ। এখন দেখি কি আরে আল্লাহ সত্যি কথা, তানজিলা যাইতাছে ওখানে হোগা ওসাইন্না একটা গেঞ্জি, হাফ গেঞ্জি, যদি ওই যে লং যেই টি শার্টগুলো আছে ওগুলো যদিও পরতো তাও বুঝতাম যে না হাঁটুর উপর পর্যন্ত পড়ছে, একবারে পাছাটা এত বড় একটা পাছা হয়েছে। তানজিলারে দেখলে যদি আপনারা মনে করেন যে তানজিলা, হ্যাঁ তানজিলা কচি, তানজিলার কিছু হয় নাই, না না না, বাপ্পি শুধু শুধু গিয়ে আসতে বলে নাই, বাপ্পি শুধু শুধু বাড়িতে আসতে বলে নাই, বাপ্পি শুধু শুধু আনে নাই, তানজিলার ওই বিগ পাছাটা বাপ্পি দেখতে চেয়েছিল। আপনারা কি দেখবেন বলেন তো? দেখলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে বিগ পাছাটা দেখিয়ে দেব, সমস্যা নেই। এটাই তো হচ্ছে গিয়ে নিয়ম, এদের কোথা থেকে কি বের করে দেয়, বের হয়ে যায়, এরা নিজেরাও বলতে পারে না।
হায় রে আল্লাহ, পুকি দেখায় মানুষকে ডিস্কো, কত আর মডার্ন হতে হয়। এই সমস্ত গেঞ্জি পইরা শ্বশুর বাড়িতেও ঘুরে, আশ্চর্য কথা হইল এইটা। এই সমস্ত গেঞ্জি টেঞ্জি পইরা শ্বশুর বাড়ির মানুষের সামনে ঘুরে, হায় রে। আসলেও দুনিয়া থেকে লজ্জা শরম উঠা গেছে। যদি দুনিয়া থেকে লজ্জা শরম না উঠা যাইতো তাহলে গিয়া এই ধরনের পোশাক আশাক পইরা শ্বশুর বাড়ি, অন্ততপক্ষে শ্বশুরের সামনে তো নাই, আমি মানে মহিলা মানুষের সামনেও তো গিয়ে একটা মহিলা ওড়না ছাড়া থাকতে লজ্জা পাবে, তাই না? পায় না এগুলা? তো সেইখানে একটা মিনিটের জন্য বিশেষ করে আমি চিন্তাই করতে পারি না যে কারোর সামনে ওড়না ছাড়া থাকবো বা কারোর সামনে এই মানে এইরকম পোশাকে থাকবো, এই জিনিস তো মাথাতেই আসে না। আর সেখানে গিয়া মানে কোথাকার কোন পাতান্না বাপ, এই পাতান্না বাপের খবর কিন্তু তানজিলা নিজে জানে। এমন না যে তানজিলা ছোটোবেলায় এতিম হয়েছে বা ছোটোবেলায় বাপ ছেড়ে গেছে, তখন ছোটোবেলা থেকে বাপিরে বাপ ডাকে, তেমনটাও তো না। এখন এই বুড়াকালেও আইয়া যখন এই সমস্ত কাপড় চোপড় পরে, আল্লাহ আমি খালি কই যে আসলে এদেরকে দেখে আর মানুষ কয় কি তোমরা খুব হ্যাপি পরিবার, সুখী পরিবার, হিপি হিপি তোমাদের ভিতরে চলে সব সময়, তোমরা অনেক মডার্ন। এগুলোরে মডার্ন বলে? এগুলো মডার্ন কোন হিসেবে, কোন দিক দিয়ে, কোনখান দিয়া বলে? C C C C C. সেদিন আবার তানজিলারে একটা গপ্প কইতে শুনলাম। তানজিলাকে বলে তার মা যখনই তানজিলা তার মার কাছে যায় তখনই বলে তানজিলাকে বলে, তানজিলা তুমি কি খাবে কি খাবে, আমি ওটাই রান্না করব, ওটাই রান্না করব। ও মা, লাইক সিরিয়াসলি, এত বড় মিথ্যা কথা কীভাবে বলে এরা বলে তো। তানজিলাকে বলে তানজিলা তুমি কি খাবে কি খাবে? খাওয়ানোর ডরে, রান্ধনের ডরে নিজে কয়দিন নিজের দিয়ে কয়দিন আগে খাওন রান্দায় বাড়ায় নিয়ে গেছে। হোটেলের খাওন 2 দিন খাইয়া হ্যাঁ 3 দিনের 2 দিন, হ্যাঁ 2 দিনের মাথায় তানজিলা দৌড়ায় পলাই গেছে গা। কেউ আর এখানে থাকলে রান্দা বাইরা ইয়া কিনা কিনা খাইতে হইব। হিনারে বলে আবার গিয়া হিতির মা কয় যে তুমি কি খাবে মা, কি খাবে, কি খাবে মা, কি খাবে? নাটক জুডা মুডা যা থাহে বাহি মাহি যা থাহে হেগুলা খাওয়াই ওরে কুল কিনারা পায় না, ওরে আবার জিগাইব। তোরে জিগানোর কি দরকার আছে? আসলে মিথ্যা কথা কোন পর্যায়ে মানুষ মানে মিথ্যা কথা কোন পর্যায়ে চলে গেলে মানুষ এই ধরনের ফাতরামি ধরো মানে ফাতরামি মিথ্যা কথা কয় কন তো, যে ওরে বলে জিগাইব। বাপ্পি খাওয়ানোর সময় ও সামনে, মানে ও খাওয়ানোর সময় বাপ্পি সামনে থাকে অলওয়েজ, আর সেখানে গিয়ে ওর মা ওরে জিগাইব যে তুমি কি খাবা কি খাবা। কয়েক মানে যখনই থাকে তখনই কিনে আনতে হয়, যখনই থাকে তখনই কিনে আনতে হয়। অতিরিক্ত মেহমান দেখলে ওর মা রাঁধতেই পারে না, আর সেখানে গিয়ে ওর ফালতুর করে ফালতু মিথ্যা কথা কয় কইতে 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 মুখ গেছে বেহা হইয়া। আর কি কম। ওদিকে বাপ্পি বেডি করে দেখলে ওর তো সুরসুরানি বাঁচতে মানে লুঙ্গি আর মানে লুঙ্গি পুটকির কাপড় মাথায় উঠায় আর নাচতে মন চায়, আর এমন অবস্থা। মানে বিশেষ করে এই যে কামের বেড়ি দুইটারে দেখলে, ওই গালফুলিরে আর গিয়া গালফুলির যে জাডা আছে হিগারে দেখলে বাপির কে জানি গোপন জায়গায় সুরসুরানি উইটা যায়। একটা মানুষ, একটা পুরুষ মানুষ কিভাবে এত মানে মহিলাগুলো এরকম ডুল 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 মানে গুলু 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 করে কন তো আমারে মানুষের ঘৃণা লাগে না যাইছি আরেক বেটার বউগুলোকে আরেক মহিলাগুলোকে এরকম ধরনের ল্যাংসামি আমি কেমনে করি? যার মা মইরা গেছে গা, হ্যাঁ দুদিন পর পর মায়ের শখে যায় পাগল হইয়া, হ্যাঁ মায়ের স্বর্ণ কই, মায়ের এডা কই, হেগা কই, আর এই বেডি করে দেখলে কে জানি বাপ্পির মাল মাথায় উঠটা জায়গা, খালি প্রতিবন্ধী কোথাকার জানি। পোলাটাও একটা প্রতিবন্ধী। কালকে তিশা পোলারে কইতাছে অশিক্ষিত, বুঝছেন? পোলারে কয় অশিক্ষিত, যে নিজেই একটা অশিক্ষিত সে আবার পোলারে কয়, মানে এইটে পড়া পোলারে কয় অশিক্ষিত। তাইলে বুঝেন যে হ্যার পোলা কদ্দূর শিক্ষিত হইতে পারে, আর সেই মানে কার কোন বাপ মার ঘরের থেকে মানে থাইকা শিক্ষিত হইতাছে। এখন ওই যে একটু কার কথা কমু জানি, আরে মনেই পড়তেছে না। আল্লাহ, এই মেকআপ বোতরির কথাটাই একটু কই। শুনো আফুরা, একটা মহিলা মানুষ যদি ঘরে এক মাস না থাকে তাও তো তার রান্নাঘরের মধ্যে থেকে গন্ধ আসবে না, আর সেই সাথে গিয়ে ঘরের অবস্থা এইরকম নোংরা হবে না। প্রথম কথা বলি কেন হবে না। দেখো, যখন মানুষ কোথাও যাওয়ার প্রিপারেশন নেয় তো সেইখানে গিয়ে আগে ঘর দোর সব কিছু পরিষ্কার করে তারপরে কিন্তু এক জায়গায় যাওয়ার প্রিপারেশন নেয়। আমি মনে করি যে রান্নাঘরটা হইতেছে গিয়া মহিলা মানুষ, মহিলাদের মানে শান্তির একটা জায়গা। আমি যেটা মনে করি, আমার কাছে এটাই। আমার লাগলে ঘর নোংরা থাক, এরপরেও গিয়ে আমি রান্নাঘর আগে পরিষ্কার করে নেই। হ্যাঁ, ওখানে ভাই রান্নাঘর অপরিষ্কার থাকলে হেনে দাঁড়া রান্না করে কিভাবে? আর কথার কথা কইলাম যে ঘর অপরিষ্কার থাকুক, ঘরও অপরিষ্কার থাকবে কেন? হ্যাঁ, ঘর দরজা পরিষ্কার থাকলে সেটা নিজের কাছেও ফ্রেশ লাগে। এখন ঘটনা হইতেছে কি যে এক মাস না থাকার, এক মাস না দুই মাসও যদি না থাকি বাসায়, সেই ক্ষেত্রেও তো এইরকম নোংরা, এরকম নোংরা পচা দুর্গন্ধ বের হবে না। কেন বের হবে না আমি বলি, আমি আপনাদেরকে একটু বলি। আমি যে গত মাসটা, পুরা মাসটা কিন্তু আমি ঢাকার বাহিরে বাহিরেই ছিলাম। ইয়া করছে 17 দিন ঢাকার বাইরে থাকার পর, যেহেতু আমাদের ফ্যামিলি প্রোগ্রাম ছিল, সেক্ষেত্রে আমি 17 দিনের মাথায় মনে হয় ঢাকায় আসছি। ঢাকায় আসার 2 দিন পরে আমি আবার ঢাকার বাইরে গেছি, সেখানে গিয়েও আমি 5 দিন থেকে আসছি। তো আমি যখন ঢাকার বাইরে মানে ইয়া থেকে বাহিরে, ঢাকার বাইরে থেকে যখন ঢাকায় ব্যাক করছি 17 দিন পরে, আমি জাস্ট শুধু বাসায় আইসা কি করছি, এই যে বালিশের কাবার থেকে শুরু করে বিছানার চাদর এইগুলা পরিষ্কার করছি, মানে এগুলো আগে চেঞ্জ করছি। হ্যাঁ, এখন বলবেন যে ধুলাবালি পড়ে নাই, পড়ছে, সেগুলো একটা ভিজা কাপড় দিয়ে শুধু জাস্ট মোছা দিছি পরে গিয়া ক্লিন হয়ে গেছে। কিন্তু আমি বলি যে ওই যে মেকআপ বুতুরি যেটা করতেছে, যে খালি ঝাড়ু দিতাছে, মুছতাছে না কিন্তু, আর গিয়া এরকম খাটের নিচে থেকে এরকম ময়লা কেন, খাটের আশেপাশে থেকেও এরকম ময়লা বের হবে না, ফ্রিজের কোণা থেকে এরকম কিঞ্চিত পরিমাণের ময়লা বের হবে না, কি কি ময়লা। এইরকম ঘর হইতাছে গিয়ে 3-4 দিন, 3-4 দিন বলে কি মানে মাসখানেক, 2-3 মাস 4 মাস পরিষ্কার না করলে এই ঘরের দশা এরকম থাকবে। আর রান্নাঘর যদি রেগুলারেরটা রেগুলার মুছি, তাহলে সেখানে এত নোংরা, এত পচা, এত গন্ধ কিভাবে হয়? বেসিন যদি আমি রেগুলার পরিষ্কার করি, তাহলে সেই বেসিন থেকে কিভাবে নোংরা গন্ধ বের হয়, এটাই বুঝতে হবে। এদের জীবন শুধুমাত্র হইতাছে গিয়া এই মানে ইউটিউবে সীমাবদ্ধ, এরা শুধু ইউটিউবিংই করে, ভিডিওই করে এই। কিন্তু এই যে ক্লিন ক্লিন এগুলার যে একটা ব্যাপার স্যাপার থাকে, এগুলো ওদের ভিতরে নাই, বা ওদের ভিতরে এগুলো নাই, ওরা ওদের বোনদের ভিতরেও নাই। সাবিনার রান্নাঘরের অবস্থা দেখছেন? টি শার্টটা যদি দেখেন, টি শার্ট তো হইতেছে গিয়ে যে পারুল খালা আছে, এইও আছে, পরিষ্কার করে দেয়। যদি পারুল খালারা না থাকতো তাহলে তিশার অবস্থা কি হইতো? কারণ তো তিশা যদি একটা কাজের মেয়ে না নিত, যার কিনা রান্দা বাড়াই ঠিক নাই, যে কিনা ঠিক মতো খাওয়া দাওয়াই করতে পারে না, হ্যাঁ, যে কিনা নিজের জামাইরে ঠিক মতো আদর আপ্যায়ন করতে পারে না, তার তাহলে ঘরের অবস্থা কি থাকতো? তো এটাই হইতাছে গিয়া কথা, বুঝছেন? যে এরা যা করে মনে করেন শুধুমাত্র ওই ভিডিও করে খায় দায় এই ঘুরে ফিরে। এই যে মেকআপ ভুতুরি যাত্রা দলের সর্দারনি যে ভিডিও ইয়া করে গুছাইতেছে, এই গুছানোর কয়দিন পরে আবার মেকআপ ভুতুরি আবার রিটার্ন যাবে পদ্মার সরে। কেন? তিশাও যাবে, আপনারা দেখেন, কারণ তিশা সেদিনকা বলছে মাছ নিয়ে যাবে, এর জন্য গিয়ে ওনার মার বলে ছোট ছোট ইয়া মাছগুলা, চান্দা মাছগুলা বলে পছন্দ হয়েছে, এর লিগে হ্যাঁ তিশাও নিয়ে যাবে হ্যাঁ মার সাথে। এটা তিশা সেদিনকা বলছে কোন একটা খুকির ভিডিও না জানি কার ভিডিওর মধ্যে জানি বলছে, যাই হোক। তো তখন গিয়ে এখানে তারা দৌড়াধুড়ি পারবে। এখন এই যে যে কয়দিন মানে বাসায় ছিল না, সেই কয়দিন কিন্তু ইচ্ছা করলে, যদি ইচ্ছা করতো মেকআপ বোতরি, তাহলে কিন্তু দেখতেন যে বাসায় আইসা আইসা কিন্তু নিজের বাসাটা পরিষ্কার করে রাইখা যাইতে পারতো। হ্যাঁ, যায় নাই। কেন যায় নাই? কারণ ওই যে লগে একটা কামলা পালে, আর ওই কামলার দিয়ে কামও করাইবো, বাচ্চাও পালাইবো, সব কিছু করবো, তারপরে ঘরদোর পরিষ্কার করবো। এটাই হইতাছে গিয়ে মেকআপ বোতরির টেকনিক, বুঝতে পারছেন? দেখেন না কতটি কাপড় চোপড় ধোয়াইছে বাইরে। ভাই কাপড় চোপড় ধোয়ানোর লেগে বাইরেটা মানুষ খুঁজবো যে দেখি একটা মানুষ পাইনি, একটা বুয়া পাইনি কি, বা একটা কোনো একটা মানুষ পাইলে পরে গিয়ে হ্যারে ধরেন যে হাতে 200-300 টাকা ধরাই দিলে পরে যে আপনি খালা আইসা ঘর দৌড় পরিষ্কার করে দিয়ে, আমি তো ঝাড়ছি টুরছি, আপনি একটু মুইছা দিয়ে যান আর কাপড়গুলো ধুইয়া দিয়ে যান, আমি আপনার খুশি করে দিব মনে। যদি দেয়ও সুন্দর মতো 500 টাকা হাতে গুইজা দিলে বাথরুমটা পর্যন্ত পরিষ্কার করে থুইয়া যাইব। যেহেতু দুইটা রুম, ডাইনিং, রান্নাঘর, তারপরে গিয়া বাথরুম, এগুলা মুছতে কিন্তু অনেক সময় লাগে, ধুইতে অনেক সময় লাগে। যেহেতু মেকআপ বুতুরে ধুইছে, সেই সাথে যদি ওই মহিলা দিয়ে মুছাইতো টুসাইতো, টাকা দিত 500, কাম হয়ে যেত। কিন্তু 500 টাকা দিত, আমি বেশির কথা বলি নাই, 500 টাকা দিলেই কিন্তু সব ক্লিন করে দিত, কাপড় চোপড় খালি একলা ধোয়া না। কিন্তু মেকআপ বুতুরি তো বাবুরে ভাত খাওয়ায়, বাবুরে পালে, এখন পালনের বিনিময়ে তো মেকআপ বুতুরি আর আরেক বাইরের মানুষ দিয়ে কাম করাইবো না। ধরেন আপনার বাসার দারোয়ান রে দিয়া, গেটের দারোয়ান রে দিয়া আপনি গেটের সামনে ঝাড়ু দেওয়াইলেন, মানে আপনার গ্যারেজ ঝাড়ু দেওয়াইলেন, এখন ওই দারোয়ান, এখন ওই বেটা থাকতে এখন আপনি কি আবার আরেকজনের দিয়া কইবেন যে বাজারটা কইরেন না দে, এক্সট্রা খরচ হইব না? তাইলে এই হইতাছে গিয়ে কথা।